আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায় মুনাফা এই অধ্যায়ের অনুশীলনী 2.1-এর 14 এবং 15 নম্বর প্রশ্নের সমাধান করব। প্রথমেই 14 নম্বর দেখো, এখানে বলেছে বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। এখানে দুইটি আসল এবং দুইটি মুনাফার হার দেওয়া আছে, এখান থেকে আমাদের মুনাফা বের করতে হবে। প্রথমত 3000 টাকায় 10% হারে এই মুনাফা, আর 2000 টাকায় 8% এই মুনাফা। দেখো প্রথম ক্ষেত্রে দেওয়া আছে আসল পি সমান 3000 টাকা, এরপরে মুনাফার হার আর সমান 10%, তাহলে 10% এটা আমরা 100 দ্বারা ভাগ করলে এটা আসবে 1/10। এখন সময় এখানে যেহেতু বলা আছে বার্ষিক 10% মুনাফা, তাহলে আমরা এখানে যেহেতু কোনো সময় দেওয়া নাই, আমরা এখানে সময় এন সমান ধরে নিব 1 বছর। তাহলে এখান থেকে আমরা বের করব মুনাফা বের করবো। তাহলে আমরা জানি মুনাফা আই সমান PNR, তাহলে এখানে পি এর মান আসল এটা 3000, এন এর মান 1 বছর তাহলে 1, আর আর এর মান হচ্ছে 1/10। এখানে 0 0 কাটলে এখানে থাকবে শুধু 300, 300-র সাথে 1 এবং 1 গুণ করলে ওটাই থাকবে, অর্থাৎ 300ই হবে এখানে। তাহলে 300 টাকা, এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে মুনাফা। তাহলে আমরা লিখবো যে এখানে সুতরাং আই সমান 300 টাকা বা মুনাফা সমান 300 টাকা। এখন দ্বিতীয় ক্ষেত্রে দেখো এখানে দেওয়া আছে আসল 2000 টাকা আর মুনাফার হার 8%। তাহলে আমরা এখানে লিখে নেব যে আসল পি সমান 2000 টাকা আর মুনাফার হার আর সমান 8%, তাহলে সমান 8/100। এখন সময় এন সমান এক্ষেত্রেও 1 বছর। তাহলে আবার আমরা ওই একই সূত্র থেকে আমরা লিখব যে আবার এই ক্ষেত্রে মুনাফা আই সমান PNR, তাহলে এখানে পি এর মান হচ্ছে 2000, এন এর মান 1 আর আর এর মান 8 ভাগ 100, 0 0, এখানে 0 0 কাটলে এখানে 20 এবং 8 গুণ হবে, তাহলে 20 এবং 8 গুণ করলে হবে 160। তাহলে সুতরাং এখানে মুনাফা কি আসলো? মুনাফা অর্থাৎ আয় সমান আমরা লিখতে পারি আয় সমান 160 টাকা। তাহলে দুই ধরনের আসল থেকে আমাদের মুনাফা আসলো 300 টাকা এবং 160 টাকা। তাহলে আমরা মোট আসল এবং মোট মুনাফা আমরা যোগ করব। তাহলে এবারে মোট আসল সমান 3000 যোগ 2000 টাকা, এটা আমরা সূত্রের মাধ্যমে করতে পারি, আমরা পি ধরে নিলাম, পি সমান, তাহলে সমান হবে 5000 টাকা। এবার মোট মুনাফা, তাহলে মোট মুনাফা আয় সমান প্রথম ক্ষেত্রে ছিল 300 টাকা আর দ্বিতীয় ক্ষেত্রে ছিল 160 টাকা, তাহলে এটা যোগ করলে হবে 460 টাকা। তাহলে আমাদের বের করতে হবে আর এর মান। তো আমরা এখানে তাহলে সময় এখানেও আমরা এক বছর হিসেবে আমরা ধরব। তাহলে সময় এন সমান 1 বছর। এবার আমরা আই সমান পি এন আর এই সূত্র থেকে আমরা এবার আর এর মান বের করব। তাহলে আর এর মান বের করে আমরা দেখব প্রশ্ন মতে লিখতে পারি। প্রশ্ন মতে আমরা এখানে মুনাফা যেহেতু মুনাফা দেওয়া আছে এবং আসলও দেওয়া আছে, তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি আই সমান পি এন আর। তাহলে আই হচ্ছে মোট মুনাফা আর এখানে পি এর মান 5000, এন এর মান 1 বছর এবং আর এর মান আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমরা লিখবো যে আমরা এই ডান সাইডটা আমরা বাম সাইডে নিতে পারি, তাহলে বা এখান থেকে পি এন আর সমান আই, বা আমরা একবারে আমরা যদি আর সমান সমীকরণ নিয়ে আসি তারপরে মান বসাবো। দেখো তাহলে এখানে আর সমান হবে I divided P N, এখানে আর এর সাথে পি এন গুণ আছে, ডান পাশে এটা ভাগ হবে, তাহলে সমান এখানে আই এর মান হচ্ছে, হ্যাঁ আই এর মান হচ্ছে 460 টাকা, 460, আর পি এর মান 5000, আর এন এর মান হচ্ছে 1 বছর। তো আমরা জানি যে আর এর মান আমরা যখন বের করব তখন এই আর এর সাথে আমাদের 100% গুণ দিতে হয়। তাহলে এবার এখানে 0 0, এই 0 0 কাটবে, এখানে এই 0 এবং এই 0 কাটবে। তাহলে এখানে ভাগ করতে হবে 46 ভাগ 5। তাহলে দেখো এখানে আসবে 46 ভাগ 5, 9.2। তাহলে আমরা এখানে লিখবো সমান 9.2%। তাহলে এটাই হবে অ্যান্সার। তাহলে এবার আমরা এর পরবর্তী অঙ্ক 15 নম্বর অঙ্কের সমাধান করব। তো দেখো 15 নম্বর বলা আছে যে রড্রিক গোমেজ একজন ব্যক্তি 3 বছরের জন্য 10,000 টাকা এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে 3 বছরের জন্য, এবার পরে 4 বছরের জন্য বের করবো। প্রথমে দেখো 15 নম্বর 3 বছরের ক্ষেত্রে আমরা 3 বছরের ক্ষেত্রে মুনাফা বের করব। তাহলে এখানে 3 বছরের ক্ষেত্রে এখানে আসল কিন্তু দেওয়া আছে, আসল পি সমান 10,000 টাকা আর মুনাফার হার সমান আমরা আর ধরে নেব, যেহেতু এটা আমরা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এবার সময় এন সমান 3 বছর, তাহলে আমরা এখান থেকে মুনাফা নির্ণয় করব। তাহলে মুনাফা আই সমান PNR, তাহলে সমান এখানে পি এর মান হচ্ছে 10,000, এন এর মান 3 এবং এখানে আর এর কোনো মান নাই, আর থাকবে। তাহলে এখানে 3 এবং 10,000 গুণ করলে এখানে হবে 30,000 আর। এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে বা 3 বছরের ক্ষেত্রে মুনাফা। এখন আমরা 4 বছরের ক্ষেত্রে বের করবো। 4 বছরের ক্ষেত্রে আসল পি সমান 4 বছরের ক্ষেত্রে আসল হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা আর মুনাফার হার সমান আর, এটা আমাদের ধরে নেওয়া মান, আর হচ্ছে সময় এন সমান 4 বছর। তাহলে এক্ষেত্রে আমরা এখন মুনাফা বের করব। তাহলে সুতরাং মুনাফা আই সমান PNR, একই সূত্র। তাহলে সমান পি এর মান হচ্ছে 15,000 টাকা, এন এর মান 4, আর আর এর কোনো মান নেই, আর থাকবে এখানে। তাহলে এখানে 15 এবং 4 গুণ করলে এখানে হবে 60,000, তাহলে 60,000 আর। তাহলে দেখো এখানে কিন্তু বলা আছে যে 3 বছরের জন্য 10,000 এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছে, সেই ঋণের মুনাফা দিতে হয়, সর্বমোট মুনাফা দিতে হয় 9,900 টাকা। তাহলে উভয় ক্ষেত্রে মুনাফার হার যদি সমান হয়, এখানে বলা আছে দেখো উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান, তাহলে আসলে হারটা কত এটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন লিখবো এই যে মোট যে মুনাফা, সেই মুনাফা সমান কি হবে, 3 বছরের ক্ষেত্রে যে মুনাফা এবং 4 বছরের যে ক্ষেত্রে যে মুনাফা, সেই দুই মুনাফার যোগফল। তাহলে এই জন্য আমরা লিখব প্রশ্ন মতে 3 বছরের মুনাফা যোগ 4 বছরের মুনাফা সমান মোট মুনাফা। তাহলে 3 বছরের মুনাফা ছিল 30,000 আর যোগ 4 বছরের মুনাফা ছিল 60,000 আর সমান মোট মুনাফা 9,900 টাকা। তাহলে বা আমরা যদি এখান থেকে আর কমন নেই, দেখো আর, তাহলে 30,000 যোগ 60,000, এটা সমান সমান না, এটা কমন নিয়েছি আমরা ব্র্যাকেটের মাধ্যমে, সমান 9,900। তাহলে বা আর সমান কি হবে, শুধু আর এর মান আমাদের প্রয়োজন, তাহলে আর সমান এখানে আমরা এই 9,900 এর সাথে আমরা এই যে 30,000 এবং 60,000-এর যোগফল আমরা ভাগ করে দেবো, যেহেতু এটা আর এর সাথে গুণ আছে, তাহলে যোগফলটা আমরা নিচে ভাগ করে দেবো। তাহলে এখানে 9,900 হবে, আর 30,000 এবং 60,000 যোগ করলে হবে 90,000। এখন আমরা যেহেতু আর এর মান বের করতেছি, আমরা এর সাথে 100% গুণ দিয়ে দেবো। তাহলে এখানে 0 0 0 0 কাটবে, এখানে 0 0 0 0, তাহলে 9 দ্বারা 99কে ভাগ করলে এখানে হবে 11, বা আর সমান 11%, অর্থাৎ মুনাফার হার উভয় ক্ষেত্রে 11% ছিল। তাহলে এটা হবে অ্যান্সার।